আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা যশোর বোর্ডের অধীনে এবার এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, তোমাদের আজকে আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের আইসিটি পরীক্ষার একটি নির্ভুল সমাধান। এখানে যে পঁচিশটি এমসিকিউ এর সমাধান দেওয়া আছে, তোমরা বিশ্বাস রাখতে পারো এখানে পঁচিশটি এমসিকিউ সঠিক হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের কার কতটি করে এমসিকিউ হয়েছে সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিয়ে যেও। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের যদি ভিডিওটি দেখতে একটু সমস্যা হয় বা যেহেতু আমরা এটা ফটো থেকে বা একটা ছবি থেকে ভিডিও করতেছি, তাই একটু ভিডিও রেজুলেশন ভালো করে দিলেই তোমরা ভালোভাবে দেখতে পারবে। অর্থাৎ ভিডিও রেজুলেশন এক হাজার আশি পি করে দিবে, তাহলে ইনশাল্লাহ তোমাদের ভিডিওটি বুঝতে আর কোনো সমস্যা হবে না। আমি চেষ্টা করছি তোমাদের যে কোনো পরীক্ষার এমসিকিউ এবং সৃজনশীলের সমাধান নিয়ে ভিডিও করতে, তাই অবশ্যই সবগুলো বিষয়ের ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।